তাকাইলেই দেখতাম মা জিকির করে, হয় তেলাওয়াত না হয় জিকির না হয় নামাজ। বলেন, হয় তেলাওয়াত না হয় জিকির না হয় নামাজ। ফজর পড়ে বসতো বাধা নামাজে, এশরাক পড়া ছাড়া কখনোই উঠতো না। আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, চলছেই জিকির। সুবহানাল্লাহ। কি আর শুনতেন আমার মার কথা না, আজকে প্রথম শুনছি। আমার মা ছিল ময়ূষী। সুবহানাল্লাহ। আরে জিকির কাকে বলে, কিও কয় প্রকার। কাঁথা ছিল তো কাঁথা, আর চলতো জিকির, মৃদু আওয়াজ, হালকা, আর মা চোখ থেকে পানি পড়তে থাকতো। জিকির আর পানি, জিকির আর চোখের পানি একাকার ছিল মা, একাকার ছিল, একাকার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দিনে দিনে একশো বার, রাতে একশো বার ইনশাআল্লাহ। দিনে একশো বার, রাতে একশো বার। এরপরে কমপক্ষে প্রতিদিন ছয় তসবির পাবন্দি করব, একশো বার পড়বো সুবহানাল্লাহ, একশো বার পড়বো আলহামদুলিল্লাহ, একশো বার পড়বো আল্লাহু আকবার, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বার যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একশো বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। হে ঈমানওয়ালারা, বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে জিকির করবা। সুবহানাল্লাহ। আমরা যদি বেশি করে করে না বলি, আপনি বেশি করে করবেন কেমনে? এই জন্য জিকিরওয়ালাও কেউ হওয়া চাই, জিকিরের কথা বলনেওয়ালাও কেউ হওয়া চাই, ঠিক না? বাকি ওয়াজ কে করবে? বাকি ওয়াজ অন্যরা করবে। বাকি ওয়াজ কে করবে? আমার কাছে সব জিম্মাদারি। বিষয়টা কি? আমি কে সব বেচতাম, হ্যাঁ, এই জন্য আমার কাজ কি? ও নামাজ বাদ দিয়ে উজানের পিছিয়ে হুজুর, উজানের পিছিয়ে হুজুর কি কইতো মনে আছে? নামাজওয়ালা আছে, নামাজওয়ালা ডাক, কি ওয়ালা ডাক? নামাজওয়ালা ডাক, হালাল গেজাওয়ালা ডাক, বিবি পর্দা। আচ্ছা কি কথা ছিল এগুলো? আচ্ছা কি কথা ছিল? হ্যাঁ, আচ্ছা কেমন ছিলেন নুজানের বিশেষ হুজুর রহমতুল্লাহ আলাইহি? কি বলো না? হ্যাঁ হ্যাঁ, কি কি বলে? নামাজ ওয়ালা বলেন, তেলাওয়াতওয়ালা, পর্দাওয়ালা। এর জন্য রোজানা ছয় তসবির পাবন্দি করা। কয় তসবি? কয় তসবি করবেন ইনশাআল্লাহ। সব ওলামা একরাম বলেন ওনাদের ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারকাদা তিনি বলতেন, তিনটা জিনিস যার নসিব হয়ে গেল, তিনটা জিনিস। এক নাম্বার আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল যার নসিব হয়ে গেল, দুই নাম্বার জিকিরের মতো জিহ্বা যার নসিব হয়ে গেল, তিন নাম্বার কাঁদার মতো দু চোখ যার নসিব হয়ে গেল। দো জাহানের সৌভাগ্যের চাবি আল্লাহ তাআলা তার হাতে তুলে দিল। বাহ! এই জন্য জিকিরে অভ্যস্ত হওয়া, জিকিরে কি হওয়া? হাঁটতে হাঁটতে জিকির, বসতে বসতে জিকির, চলতে চলতে জিকির, উঠতে উঠতে জিকির, বাজারে যাইতে যাইতে জিকির, বাজার থেকে আসতে আসতে জিকির, এমনকি খাইতে খাইতে জিকির, শুধু জিকির, শুধু জিকির, শুধু জিকির। বলেন না শুধু জিকির না শুধু কথা, শুধু জিকির। উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি করে জিকির করবা। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা তাসবিহ পড়বা। আমি বললাম রব্বুল আলামিন, বেশি বেশি যদি জিকির করি, সকাল সন্ধ্যা যদি তাসবিহ পড়ি, আপনি আমাকে কি দিবেন? আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, তোমাকে রহমতে রহমতে ভরে দিব, তোমাকে রহমতে রহমতে দুনিয়াতে রহমত দিয়ে দিব, মৌতের সময় রহমত দিয়ে দিব, কবরে রহমত দিয়ে দিব, হাসরের রহমত দিয়ে দিব, পুলসিরাতের রহমত দিয়ে দিব, জান্নাতের রহমতের চাদরের ভিতরে ঢুকায় দিব।
সুবহানাল্লাহ। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু, আর আমার কোটি কোটি ফেরেশতা তোমাকে রহমত করার জন্য আমার কাছে আবেদন করবে। কি হয়? তারপরে কি? লিইউখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আর তোমাকে না আমি গুমরাহির অন্ধকার থেকে হেদায়েতের আলোর ভিতরে নিয়ে আসবো। কি হয়? ওকানা ওকানা আল্লাহু বিল ওকানা বিল মুমিনিনা রহিমা, আর আমি মুমিনদেরকে রহম করব, এটা আমার সিদ্ধান্ত। আল্লাহ, তাহলে তিনটা জিনিস শিখলাম আজকে, ঈমান, নামাজ, জিকির। এবার চার নম্বরে আরেকটা বস্তু, সেটার নাম হলো তেলাওয়াত। নামাজ, জিকির, তেলাওয়াত। নামাজ, জিকির, তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। নামাজ, জিকির, তেলাওয়াত। কি কি? আপনি যদি তসবিহ হাতে নেন, ওই তসবিহগুলো সব পড়েন, এর পাশাপাশি যদি আপনি কখনো সুযোগ হয় একশো বার যদি সূরা ইখলাস পড়েন কেমন হবে? মওতের আগে পড়বেন না মওতের পরে? হ্যাঁ? তাহলে প্রতিদিন একশো বার সূরা ইখলাস ইনশাআল্লাহ আসতে, হ্যাঁ কেমন হবে? একশো বার সূরা ইখলাস পড়তে আমার লাগে পনেরো মিনিট, আপনাদের লাগবে পাঁচ মিনিট। কি একশো বার যদি সূরা ইখলাস পড়তে পারেন শুদ্ধ করে, একশো প্রতিবারে হবে পাঁচ আয়াত, একশো বার হবে পাঁচশো আয়াত। সুবহানাল্লাহ, একশো বারে কয় আয়াত? আল্লাহ রাসূল বলেন, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুরাতাল কুরআন ফি কুল্লি লাইলা। ও আমার সাহাবীরা, পারবা কি কেউ প্রতি রাতে কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাতে? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইউনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব? আল্লাহ রাসূল কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ। বলেন সূরা ইখলাস কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ। আবার বলেন, ঘড়ি এখানে দেখা যায় কটা? দশটা। আচ্ছা, এখন বাজে দশটা ছত্রিশ, কেমন? হুজুর ঘড়ি দিছে দশটা ছত্রিশ। দশটা কত? তিনবার পড়বো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। এখনো ছত্রিশ আছে।